না দেন তাহলে অবশ্যই আপনি গুনাহগার হবেন। ঠিক অনুরূপভাবে সালাম যদি আপনাকে, যেটা আগে বলেছি আমরা, কোনো অমুসলিম দিয়ে থাকে, তাহলে সেই সালামের জবাবে শুধু চলতে ফিরতে উঠতে বসতে আমাদের সমাজে বিভিন্ন প্রকৃতির মানুষ রয়েছে, ধর্মের মানুষ রয়েছে, তারা সালাম দিলে সেই ক্ষেত্রে কোরআনের নির্দেশ অনুযায়ী ততটুকু বা তার চেয়ে উত্তম জবাব দেবেন এটি নয়। কারণ সেই ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, ইযা সাল্লামা আলাইকুম আহলুল কিতাব ফাকুলু ওয়া আলাইকুম, যদি কোনো তোমাদেরকে আহলু কিতাব ইহুদ অথবা খ্রিস্টানেরা সালাম দেয়, তার জবাবে বলবে তোমরা শুধু ওয়া আলাইকুম, এর বেশি নয়। আপনাকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে যতই সুন্দর করে সালাম দুক, এর জবাবে অতটুকু নয়, আপনি শুধু সেখানে বলবেন ওয়া আলাইকুম। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে আমাদেরকে সীমা নির্ধারিত করে দিয়েছেন। অনুরূপভাবে আমাদের অনেকেই অনুপস্থিত ব্যক্তির সালাম দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমরা সালামের জবাব দেওয়ার ক্ষেত্রেও না জানার কারণে আমরা ত্রুটি করে থাকি। একজন আসে বললেন যে আমার বাবা আপনাকে সালাম বলেছেন, আপনি শুধু বললেন ওয়ালাইকুম আসসালাম, তাহলে এই জবাব আপনার পূর্ণ হয়নি। সেখানে নিয়ম হলো যিনি সালাম দিয়েছেন তার জবাব দিবেন, যিনি সালামটা নিয়ে এসেছেন তারও জবাব আপনি দিবেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম, তোমার উপর এবং তোমার বাবার উপর উভয়ের জন্যই সালাম, উভয়ের জন্যই জবাব দিলেন। অতএব অন্যের কেউ অনুপস্থিত অবস্থায় যদি কেউ সালাম নিয়ে আসে তাহলে সেই সালামের জবাব অবশ্যই সেখানে দিতে হবে ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম, তোমার উপর এবং যার পক্ষ থেকে নিয়ে এসেছো তার উভয়ের সালামের জবাব। তবে সালাম প্রেরণের ক্ষেত্রে আমাদের সমাজে আরেকটি বিষয় পাওয়া যায়, যখন কেউ হজ বা উমরায় যান তখন আমরা অনেকেই অতি শ্রদ্ধা প্রদর্শন করতে গিয়ে বলি যে ভাই আপনি তো মদিনায় যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে আমার সালাম পৌঁছাবেন। এটি শরীয়ত সম্মত নয়, এভাবে বলা শরীয়ত সম্মত নয় এবং বোকামির পরিচয় দেওয়া। তা কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশেষ দল ফেরেশতা রয়েছে যারা জমিনে বিচরণ করছে গোটা বিশ্বে। এদের কাজটাই হলো যখন কেউ আমার উপরে সালাম পেশ করে সেই ফেরেশতার দল তারা সেই সালামটা আমার কাছে পৌঁছায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাম পৌঁছানোর জন্য, তার কাছে সালাম পৌঁছানোর জন্য এ ধরনের একটি বিশেষ দল ফেরেশতাকে নিয়োজিত করেছেন। অতএব আপনার এই জায়গাও সেই ফেরেশতারা রয়েছেন। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাম পেশ করবেন, সালাত সালাম সেটি তারা পৌঁছাবেন। তবে আবার এর অর্থ এই নয় আপনি এখান থেকে সেই মদিনার কবরমুখী হয়ে কবরমুখী হয়ে আপনি আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে আপনি সালাম শুরু করে দিবেন, এটিও আবার কখনো বৈধ নয়। আপনি সাধারণভাবে যেভাবে সালাত সালামের বাক্যগুলি শিক্ষা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেভাবেই আপনি পাঠ করবেন, সেগুলি সেই ফেরেশতারা পৌঁছাবে। তাহলে এক হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে একদল ফেরেশতাকে নিয়োজিত করেছেন এই কাজের জন্য, আর আপনি মানুষকে দিচ্ছেন, বোকামি হচ্ছে এই জন্য যে আপনার সালাম যদি ফেরেশতা নিয়ে যায় সেটা উত্তম হবে, না এই মানুষটা নিয়ে যায় সেটি উত্তম হবে? কোন সন্দেহ নেই। আপনার সালাত সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতারা নিয়ে গেলে শত গুণে হাজার গুণে এই মানুষ নিয়ে যাওয়ার চেয়ে উত্তম। তাহলে আপনি বড় একটি বোকামির পরিচয় দিলেন। আল্লাহ আপনার সালাত সালামকে নেওয়ার জন্য ফেরেশতাকে নিয়োজিত করেছেন, আর আপনি একজন মানুষকে দিচ্ছেন। অতএব এটি হবে বেদাত, এটি হবে বোকামি, এটি হবে আরো ক্ষতিগ্রস্ত হওয়া। তাই এই ধরনের সালাম পাঠানো ঠিক নয়। আর মানুষের মাঝে এমনি একজন আরেকজনের কাছে সালাম পাঠাতে পারে, সেই সালামের জবাব যেটা বললাম আমরা সেভাবেই দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেন সকলেই পরস্পরে সালামের প্রচার প্রসার আরো বিস্তার করতে পারি, ব্যাপকভাবে ঘটাতে পারি, এর মাধ্যমে আমাদের মাঝে একটি সুন্দর পরিবেশ তৈরি করে নিতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত মুসল্লিবৃন্দ, সালাম সংক্রান্ত আরো অনেকগুলি গুরুত্বপূর্ণ দিক ছিল। আমাদের সমাজে বহুল প্রচলিত কথা, আপনি হচ্ছে আপনি কোথাও বসে হয়তো খাচ্ছেন বা আরো কিছু খাচ্ছেন বা পান করছেন, আরেকজন ব্যক্তি এসে সেখানে প্রবেশ করলেন, আসে বললেন আপনি এখন খাচ্ছেন এজন্য আমি সালাম দিলাম না। আরে আপনি খাচ্ছেন এজন্য আমি সালাম দিলাম না, আপনাকে সালাম দিতে বাধা কে দিল? আফসোস সাথে বলতে হয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি খাচ্ছেন তাকে সালাম দিতে বাধা দেননি, বাধা দিয়েছেন তথাকথিত মুফতিরা।
বাধা দিয়েছেন তথাকথিত মুফতিরা, তথাকথিত আলেমরা। তারা আজকে বিভিন্ন চিন্তা করে বলেন যে খাওয়ার সময়, পান করার সময় কাউকে সালাম দেওয়া যাবে না, কিন্তু খাওয়ার সময় গিয়ে জিজ্ঞাসা করা যাবে আপনি কেমন আছেন, আপনি কি করতেছেন, আপনি কিভাবে কি চলতেছেন, সবকিছু জিজ্ঞাসা করা যাবে, সেটা বাধা নাই। বাধা হলো সালাম দেওয়া। ইসলামে যে কোনো অবস্থায় কাউকে সালাম দেওয়া কখনো নিষেধ নেই, সালাম দেওয়া কোনো অবস্থায় নিষেধ নেই। এমনকি কেউ যদি টয়লেটেও থাকে সেখানেও সালাম দেওয়া ইসলাম নিষেধ করেনি। যেমন স্পষ্ট হাদিসে এসেছে, সহিহ মুসলিমের হাদিস, সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, আন্না রাজুলান মাররা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াবুল ফাসাল্লামা ফালাম ইয়ারুদ্দা আলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাবরত অবস্থায় ছিলেন, একজন ব্যক্তি পাশ দিয়ে যাচ্ছেন, সালাম দিয়ে ফেললেন, কিন্তু রাসূল সাল্লাম এই অবস্থায় সালামের জবাব দিলেন না। পরের আরেক হাদিসে এসেছে, যেটি আবু দাউদের হাদিস এবং নাসাইর হাদিস, হাদিস সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে একজন ব্যক্তি যাচ্ছেন আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশাবরত অবস্থায় রয়েছেন, সে ব্যক্তি সালাম দিয়ে ফেললেন। ফালাম ইয়ারুদ্দা আলাইহি হাত্তা তাওয়াদ্দা সুম্মা ই'তাযারা ইলাইহি ফাকালা ইন্নী কারিহতু আন আযকুরাল্লাহ আযজা ওয়া জাল্লা ইল্লা আলা তুহরিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিলেন না, পেশাব থেকে অবসর হলেন, পবিত্র হলেন, ওযু করলেন, তারপর সেই বেচারার কাছে ওজর পেশ করলেন, দেখো তুমি কিছু মনে নিও না, তোমার সালামের আমি জবাব দেইনি, এজন্য তুমি কষ্ট পেও না, বরং আমি যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় সালামের জবাব দেওয়াটা ভালো মনে করিনি, তাই তোমার সালামের জবাব দিইনি, এখন তোমার সালামের আমি জবাব দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন না যে এই অবস্থায় ছিলাম, আমাকে কেন তুমি সালাম দিলা, এই অবস্থায় সালাম দেওয়া নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না যে আমি টয়লেটে ছিলাম, পেশাবরত অবস্থায় ছিলাম, তুমি কেন এই অবস্থায় সালাম দিলা, এই অবস্থায় সালাম দেওয়া নিষেধ। এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন না, বরং তার কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সহজ করে বললেন যে তুমি মনে কিছু নিও না, আমি তোমার সেই সময় সালামের জবাব দিতে পারিনি। তাহলে এই অবস্থাও বোঝা যায় সালাম দেওয়া নিষেধ নয়। কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে এমন কোন অবস্থা পাওয়া যায় না যে যেই সময় সালাম দেওয়া নিষেধ, কিন্তু এমন অবস্থা পাওয়া যায় যেই সময় সালামের জবাব দেওয়া নিষেধ। যেমন এই ধরনের যদি আপনি পেশাব পায়খানারত টয়লেটে থাকেন আপনি, সেই সময় কেউ সালাম দিলে তার সালামের এই হাদিসগুলি থেকে বোঝা যায় সেই সময় সালাম দেওয়ার জবাব দেওয়া নিষেধ। আপনি অবসর হওয়ার পর তার সালামের জবাব দিবেন।
অনুরূপভাবে সালাতে থাকা অবস্থায় আপনি সালাতে দাঁড়িয়ে রয়েছেন, সালাত আদায় করছেন, এ অবস্থায় কেউ যদি আপনাকে সালাম দেয় তাহলে মৌখিকভাবে আপনি তার সালামের জবাব দিবেন না, শুধু হাত দিয়ে ইশারার মাধ্যমে তার সালামের জবাব দিবেন, মৌখিক উচ্চারণের মাধ্যমে নয়। তো কোন কোন কয়েক এই ধরনের কয়েকটি বিষয় রয়েছে যেই সময়গুলিতে সালাম দিলে সালামের জবাব দেওয়া নিষেধ, কিন্তু সালাম দেওয়া সেই সময়গুলিতেও নিষেধ নয়। সুতরাং সর্বসময় সব ক্ষেত্রে সালাম দেওয়া যাবে। ওযু করার সময় সালাম দেওয়া যাবে না, খাওয়ার সময় সালাম দেওয়া যাবে না, পান করার সময় সালাম দেওয়া যাবে না, আরো আরো কত রকমের বিষয় দেখবেন। এগুলি সব নিজস্ব তৈরি করা মন করা কথা, সেগুলি কখনোই সঠিক নয়।